হ্যালো হাই এভরিওয়ান, সবাইকে মাঘ বিহুর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে শুভ সকালটা আমরা শুরু করব তিলা আর কদমা নিয়ে আর স্নান করে। অনেকেই আছে ঠান্ডাতে স্নান করতে চায় না, কিন্তু স্নান আজকে করতেই হবে, কেন আজকে আমাদের স্নান না করে পিঠা খাওয়া যায় না। তো যারা যারা আমার বাড়ির আশেপাশে আছো অবশ্যই চলে আসবে পিঠা খেতে। বেশ একটা কিছু বানাইনি, তারপর যেটুকু বানিয়েছি অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। আর এখন সকাল হয়েছে যেহেতু, অনেক সকাল সকালে আজকে ঘুম থেকে উঠে গেছি। একটু পিঠা বানিয়ে নিব গরম গরম, একটু মালপোয়া বানিয়ে নিব। তো গরম গরম মালপোয়া খেতে খেয়ে ভালোবাসা সবাই চলে আসো আমার বাড়িতে। এখন আমি মালপোয়া বানাবো, আমার তো ভীষণ পছন্দের একটা পিঠা, সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখন এখানে ময়দা, আর এখানে আছে চাউলের গুঁড়ো, আর এখানে আছে সুজি। তো সুজিটা কিছু যখন বানাবে তার কিছুক্ষণ আগে একটু ভিজিয়ে রাখলে তখন মালপোয়াটা খুব সুন্দর ফুল একদম ফুলে ফুলে ওঠে। আর এখানে আছে মিষ্টি জিরা, মিষ্টি জিরা আছে, আর এই যে চিনি। আমি বেশি কিছু দিয়ে বানাবো না, অনেকে আছে অনেক কিছু হয়তো দেয়, কিন্তু আমি বেশি কিছু দিয়ে বানাইনি, এই কিছুটা জিনিস দিয়ে বানাবো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে আমার মালপোয়ার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো দেখো কীরকম হয়েছে, দেখতে খুব ভালো লাগছে কিনা। সেখানে কিন্তু আমি সব চিনি দিয়েছি, সবটুকুই চিনি দিয়েছি, কিন্তু একটু কালারটার জন্য একটু খেজুরের গুড় দিয়েছি। তোমরা যদি ভালোবাসো অবশ্যই দিবে, না ভালোবাসলে না দিলেও হবে, সেটাতে কোনো দিতেই হবে তা না। আর একটু নুন দিবে, নুন না দিতে ভালো লাগে না, মিষ্টি নুনে একটু ভালো, দুটোটা যদি সমান সমান হয় খেতে টেস্ট হয়। তো এখন শুরু করা যাক আমাদের মালপোয়াটা, দেখি কীরকম হয়। কোনো সময় তো খুবই সুন্দর হয়, আবার কোনো সময় এতটাই খারাপ হয় সেটা দেখার মতনও না, খাওয়ার মতনও না। তখন দেখা যাক আজকের মালপোয়াটা কি হয়। মালপোয়ার ব্যাটারটা এরকমভাবে রেডি করবে, দেখতে পাচ্ছ না খুব পাতলা হয়েছে না খুব ঘন হয়েছে, সেইভাবে একটু আন্দাজ করে করবে যেন না পাতলা হয় না একটু ভারী হয়ে যায়, তাহলেই খেতে সুন্দর হবে বা জিনিসটা খুব খেতেও মচমচা হবে বা খুব ফুলে ফুলে উঠবে। তো সেইভাবে করার চেষ্টা করবে। আর যদি দেখেছো কোনো সময় জল একটু বেশি হয়ে গেছে, তাহলে একটু চাউলের গুঁড়া বা একটু সুজি দিয়ে দিবে, দেওয়ার পর আবার দিয়ে দেখবে যে ঠিকঠাক হচ্ছে কি না। এই তো এখন গ্যাসটা জ্বালিয়ে নিব আর ঠাকুরের নাম নিয়ে কড়াইটা বসিয়ে দিব, দেখা যাক কীরকম হয়। তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম। সবার ফার্স্ট একটা মালপোয়া দিয়েছি, দেখো ঠাকুরের কৃপায় খুব ভালোই হয়েছে। তো সেই মালপোয়াটা আমরা সবসময় পিঠা বানালে কি করি, সবার ফার্স্ট একটা বানিয়ে ছোট একটা গ্যাসের সামনে দিয়ে রাখি, ঠাকুরের সামনে দিয়ে রাখি, আমাদের ব্রহ্মার কাছে দিয়ে রাখি। তো দেখো অবশ্যই আশা রাখছি যে সুন্দরই হবে বাকি সবগুলোই। প্রথমটা যেহেতু সুন্দর হয়েছে, বাকি সবগুলোই সুন্দর হওয়ার খুব একটা চান্স আছে, কি বলো? দেখা যাক যে আমাদের মালপোয়াটা কীরকম হয়। ভালো হয়ে গেলে তো মনটাও খুব ভালো লাগে। আর পিঠা যদি বানানোর সময় পিঠাগুলো ভালো না হয়, বানানোর ইচ্ছাটাই চলে যায়। আর অনেক সময় পিঠা বানাতে বানাতে পিঠা শেষই হয়ে যায়, কিন্তু পিঠা আর ভালো হয় না।
এখন তো দেখা যাচ্ছে একটু ফুলে ফুলে উঠছে, আশা রাখছি ভালোই হবে। আর যারা যারা মালপোয়া খেতে ভালোবাসে সবাই চলে আসো আমার বাড়িতে। আমার তো ভীষণ পছন্দের, খুব ভালো লাগে একটা পিঠা, কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
হুম,
পিঠাটা দেখতে সুন্দর লাগছে,
আমি তো ভেবেছিলাম বাজার বলতো সবজি নিয়ে আসো, আমি তো ভেবেছিলাম বাজার থেকে নিয়ে আসবো।
খুব সুন্দর ফুলে উঠেছে না, খেতেও খুব মজা হবে। তো যাই হোক, পিঠার শুরুয়াতটা ভালোই হয়েছে, বাকিগুলো সবগুলো নিশ্চয়ই ভালোই হবে।